গরিব হওয়া যে কত জ্বালা সে একমাত্র গরিবরাই জানে। যতই তুমি গরিবই হও আর যাই হও, পেট তো আর মানবে নাই। পেটে দুটো জলমুড়ি হোক, দুটো আলু সিদ্ধ ভাত হোক, পেটকে দিতেই হবে। আবার এদিকে পয়সা নাই বলে যে তুমি জামা প্যান্ট না পরে খালি ঘুরে বলবে সেটিও হবে নাই। যাই হোক একটা কিছু পরতেই হবে। গরিবের কি আর দুঃখের শেষ আছে? গরিবের আগালেও বিপদ আর পিছালেও বিপদ। ছেলেটা আজ এতদিন পর ছুটিতে ঘরে এসেছে, এই কটা দিনই তো থাকবে, ওকে একটু ভালো মন্দ খাওয়ালে হতো। মন তো করে, কিন্তু আমার তো সে ভাগ্য নাই, এমনই হতভাগা বাপ আমি। ছেলেটা এখন পড়াশোনা করছে, ওর মাথায় এত চাপ, ওকে একটু ফল দুধ খাওয়াতে হতো, কিন্তু কি করব সে উপায় তো নাই। আর ছেলেটাও আমার বুঝে, তাই আমাকে আর কোনো প্রেসার দেই নাই। আমাকে বলে না বাবা আমি ফল দুধ খাই নাই। সে তো আমি বুঝতে পারি যে ও আমার জন্যেই বলছে।
কি গো তপনদা, তুমি বাজারে গেছিলে নাকি?
হ্যাঁ রে, একটু বাজারেই গেছিলাম।
তা ভালো মন্দ কি নিলে, যাবো নাকি?
না রে, আমাদের মতন গরিব মানুষরা ভালো মন্দ আর কি লিবে? বাজারে সবজির দাম তো সব আগুন, একটা সবজিও নিতে পারলাম নাই। শুধু আলু নিলাম, আর ছেলেটা ঘর এসছে ছুটিতে, তাই ওর জন্য একটা ডিম নিলাম।
হ্যাঁ, সে তুমি যা বলেছো। হ্যাঁ গো তপনদা, তুমি এখন আর চায়ের দোকানটা খুলো নেই কেন?
আর কি বলবো দুঃখের কথা, সে বলে না মরার উপর খাড়ার ঘা, সেই হয়েছে আমার।
কেন গো, তোমার আবার কি হলো?
আমার একটু হার্টের সমস্যা হয়েছে, ডাক্তার বললো নাকি একটা ফুটাও হয়েছে, তাই আমাকে উনানের সামনে বেশিক্ষণ থাকা চলবে না, তাই আর চা দোকানটা খুলিনি। আমাদের মতো দিন আনা দিন খাওয়া মানুষদের যদি কাজ বন্ধ হয়ে যায় তাহলে কি হয় ঘরের অবস্থাটা বল দেখি।
আর বৌদি কি কিছু কাজ করে ঘরে?
হ্যাঁ, তোর বৌদি ঘরে ঠোঙ্গা করে, ওই পয়সাতেই তো আলু ভাতে ভাতটাও জুটছে।
তোমার বেটা যে ইঞ্জিনিয়ারিং পড়ছিল, বাইরে গেছিল, পড়ছে এখনো?
আরে পড়ছে, এবছরটাই তো আর লাস্ট, কি করে ছাড়াই বল? এতদিন এতগুলো টাকা খরচা করে কষ্ট করে পড়িয়েছি, আর এবছরটাই ছাড়িয়ে দেবো?
হ্যাঁ, সে অবশ্য ভালোই করেছো, ছাড়াও নাই। আর টাকার জোগাড়?
টাকা বলতে ওই আমার বইয়ের গয়নাগুলো সব বিক্রি করলাম, আর কিছু টাকা এখনো লাগবে, ওই হাজার দশেকের মতন। দেখি কারো কাছে ধার দেনা লুবো। সে আমাদের যত কষ্টই হোক ছেলেটাকে অন্তত ভালো করে মানুষ করতেই হবে। ইঞ্জিনিয়ারিংটা পড়ায় কষ্টাকষ্টি করে দিয়ে চাকরিটা পেলে অন্তত গরিব নামটা তো ঘুচবে। গরিব হওয়ার বড় জ্বালা, আমি তো বুঝছি।
সত্যি আমাদের মতন গরিব মানুষের দুবেলার ভাত জোগাড় করতেই কোমরের লুঙ্গি খুলে মাথায় উঠে যাচ্ছে। আর তুমি তো তাও তোমার বেটাকে ইঞ্জিনিয়ারিং পড়াচ্ছ। হ্যাঁ গো তপনদা, তুমি বলছিলে না যে আর দশ হাজার টাকার জোগাড় হয়নি এখনো?
না, হয় নাই তো।
ওই দেখো আমাদের এমএলএ আসছে, এমএলএ কে ধরো, বলো কিছু টাকা দিতে হবে।
এমএলএ কে বললে কি আর এমএলএ দিবে?
হ্যাঁ দিবে না মানে, ওয়ারও সময় আমরা ওর পাশে দাঁড়িয়েছি, আমাদেরও সময় ওয়াকে দাঁড়াতে হবে না। আর এমএলএটা ওকে বানালো কে? আমরাই তো বানালাম।
তাহলে একবার বলে দেখি লাই।
হ্যাঁ হ্যাঁ বলো।